আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আকিক বাজারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা কিছু নকশি কাঁথা দেখাবো। তো প্রথমে আমরা শুরু করব সুজলা নকশি কাঁথা দিয়ে। আমরা এই নকশি কাঁথাটা দেখতে অনেক সুন্দর, বর্ডার দিয়ে আমাদের কুশি কাটা হাতের ডিজাইন যে আছে ডিজাইনগুলো করা আছে, বর্ডারগুলো দেখতে অনেক সুন্দর। এটার দুইটা পার্ট আছে, দুইটা পার্টেই সেম ডিজাইন, ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট দুইটা পার্টেই সেম ডিজাইন। আমরা যদি খুব কাছে থেকে এটা দেখানোর চেষ্টা করি তাহলে আমরা খুব সুন্দরভাবে দেখতে পারবো যে দেখেন এই পাশে যে ডিজাইনটা আছে ফ্রন্ট পার্টের ডিজাইন, এটা হচ্ছে ব্যাক পার্টের ডিজাইন। আমরা আসলেই দেখে বুঝতে পারবো না আসলে কোনটা ফ্রন্ট পার্ট এবং কোনটা ব্যাক পার্ট, দুইটা ডিজাইনই সেম ডিজাইন। আর এখানে হচ্ছে সুতি কাপড়ের মধ্যে সুতি সুতা দিয়েই সেলাই করা, এটা হাতে সেলাই করা একটা কাঁথার যে ডিজাইন। পরবর্তীতে যদি আপনি এই কাঁথায় আবার অর্ডার করতে চান অথবা নিতে চান অন্য কারোর জন্য, সেম ডিজাইন হবে এরকম আমরা সিউরিটি দিতে পারবো না, কারণ হচ্ছে এটা হাতে সেলাই করা। যদি এটা মেশিনে সেলাই করা হতো তাহলে আমরা 100% এনশিওর করতে পারতাম যে সেম ডিজাইনই হবে আপনাদের জন্য। তো যারা এই সুজলা নকশি কাঁথা নিতে চান তারা অবশ্যই আমাদের ইনবক্সে মেসেজ করবেন, নকশি কাঁথার একটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের ফেসবুক অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারেও যোগাযোগ করতে পারেন অথবা আমাদের পেজের মেসেঞ্জারও আপনারা যোগাযোগ করতে পারেন। তো অর্ডার করার জন্য আপনাদেরকে স্ক্রিনশট নিতে হবে এবং আপনাদের ফোন নাম্বার সাথে আপনাদের অ্যাড্রেসটাও দিয়ে দিতে হবে। যদি আপনারা ফোন নাম্বার এবং অ্যাড্রেসটা দিয়ে আমাদেরকে কনফার্ম করেন তাহলে অবশ্যই এই কাঁথাটা আপনার কাছে চলে যাবে। তো এই কাঁথাগুলোর বেশ কয়েকটা কালার ভেরিয়েন্ট আছে, তো আমরা যদি দেখতে চাই তাহলে দেখতে পারবো। এখন হচ্ছে আমরা এটা সুজলা নকশি কাঁথা, এটার বর্ডারে কিন্তু লাল সুতো দিয়ে কুশি কাটার যে ডিজাইনটা আছে সেই ডিজাইনটা কিন্তু করা। এটার ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুইটা সেম ডিজাইন। এটাও কিন্তু সুতি কাপড়ের মধ্যে সুতি সুতা দিয়ে ডিজাইন করা। খুব কাছে থেকে যদি আমরা দেখতে চাই তাহলে ডিজাইনটা এইভাবে দেখতে পারবো। অনেক সুন্দর ডিজাইন, দুইটা পার্টেই সেম ডিজাইন। আমরা যখন এটা প্রথমে হাতে ধরবো তখন কিন্তু অনেক হার্ড মনে হবে। আপনি যখন ইউজ করবেন তখন এটা ওয়াশ করে তারপর ইউজ করবেন, তাহলে খসখসে ভাবটা থাকবে না।